আসসালামু আলাইকুম, আমি কার্ভিং আর্টিস্ট Fardin Khan আছি আপনাদের সাথে। আজকে নতুন আরেকটি ইভেন্টের ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে মিরপুর ১ নাম্বার থেকে আবূ সুফিয়ান আংকেল তার মেয়ের হলুদের জন্য আমাদের পেজে কাস্টমাইজ একটা ফুড কার্ভিং প্যাকেজ অর্ডার করেছিল। ওনার প্যাকেজে সব ধরনের আইটেম দিয়ে একটা ফুল প্যাকেজ রেডি করা হচ্ছে। আজকে প্যাকেজে পানডালা আছে, ফুড কার্ভিং আছে, আর গিফট তো আছে একটা কাস্টমাইজ কার্ভিং। মিষ্টি কুমড়া দিয়ে যে মেন ফোকাসের যে কার্ভিংয়েরটা আমরা দেখাচ্ছি, এটাই আজকের প্যাকেজে গিফট যাচ্ছে। এটার ভিতরে একটা কাস্টমাইজ একটা ফিশ দিয়ে এই কার্ভিংটা আমরা রেডি করব। তার সাথে একটা মিষ্টির ডালার অর্ডার ছিল, এটাও মিষ্টি কুমড়া দিয়ে আমরা বেস করেছি। মেন বেস আমাদের যে মিষ্টির ডালার হয়ে থাকে, এটা দিয়ে একটা মিষ্টি কুমড়ার ডেকোরেশন করার জন্য রেডি করা হয়েছে। এখানে ফ্লাওয়ার্স বসবে, পাখি বসবে, সুইটস বসবে, সব কিছু মিলিয়ে। মিষ্টি কুমড়া দিয়ে কাবাবের ডালার জন্য ফুল করা হয়েছে, কাস্টমাইজ একটা মাছ করা হয়েছে, লাভ করা হয়েছে, পাখি করা হয়েছে। একে একে সব কিছু আপনাদের সাথে শেয়ার করে ফেলছি, কারণ এগুলো সেটিংয়ের সময় তো আপনাদের সাথে শেয়ার করা হবেই। তারপরেও যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আর আজকে ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই শেয়ার করে দিবেন আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। অবশ্যই অনেক অনেক শেয়ার করবেন। আজকে কাবাবের ডালার জন্য জালি কুমড়া নিয়েছি। জালি কুমড়া দিয়ে দুইটা গোলাপ করা হয়েছে, জালি কুমড়া দিয়ে বেশ কিছু পাতা করা হয়েছে, কেননা জালি কুমড়ার যেই পিছের অংশটা এটা দিয়ে আমি পাতা করে থাকি। পেঁপে দিয়ে একটা ডেকোরেশন করেছি, ভি কাট, পেঁপে দিয়ে কিছু ফুল করেছি, পেঁপে দিয়ে পাতা করেছি। অবশ্যই এগুলা সেটিংয়ের সময় আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তারপরেও যতটুকু পেরেছি আমি ক্লিপ নিয়ে নিয়ে একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করছি। আরও করেছি গাজরের কিছু কাজ ছিল, গাজরের ফুল ছিল, গাজরের পাতা ছিল, পাখি ছিল, গাজরের একটা ময়ূর আছে যেটা আমরা পানডালার বেস করব। ময়ূরের মাথাটা আমরা আজকে গাজর দিয়ে করছি। শসা দিয়ে বেশ কাস্টমাইজ কিছু ফ্লাওয়ার্স করা হয়েছে, টুলস দিয়ে শসার কিছু কিউলিপ করা হয়েছে, ক্যাপসিকামের ফুল করা হয়েছে, বিটরুটের ফুল আছে। ফুড কার্ভিং বলতে আমরা যেটা বুঝি, ফল সবজি সংমিশ্রণে যেই ডালাগুলো ডেকোরেশন করা হয় যে কোনো উৎসবের জন্য, ওইটাকে আমরা ফুড কার্ভিং বলি। শুধু যে গায়ে হলুদের প্রোগ্রামেই আমরা ফুড কার্ভিং নিব এরকম না, যে কোনো উৎসব, পিঠা উৎসব, food festival, baby shower, bridal shower, mehndi অনুষ্ঠান থেকে শুরু করে অ্যানিভার্সারি, ওয়েডিং প্রোগ্রাম, যে কোনো প্রোগ্রামের জন্য ফুড কার্ভিং নিতে পারি। এটা হলো আমাদের আজকে কাস্টমাইজ ফ্রুটসের ডালা। এখানে এখনও কিছু ফুল বসানো বাকি আছে, একে একে আমি বসিয়ে নিব। আমি ফ্রুটস দিয়ে আগে ডেকোরেশন করে নিলাম। আর আমি কার্ভিং করার পর, কার্ভিং বেশিরভাগই যখন সিজন টাইম থাকে এগুলো তো আগের দিন করে ফ্রোজেন করা হয়, পরবর্তীতে পানিতে ভিজিয়ে এগুলো আমি জাস্ট সেটিং করি। এটা হলো আমাদের আজকের একটি কাস্টমাইজ ডালা। এটা আমি একটা ক্লায়েন্টকে গিফট করেছিলাম, কিন্তু এই ডালাটা আঙ্কেল অর্ডার করে।
ওইটা তাদের হলো প্যাকেজ ইনক্লুডেড। আর এটা হলো আজকের গিফট তাদের জন্য। আলহামদুলিল্লাহ, এটা হলো আমাদের আজকে ফুল প্যাকেজ। এটা হলো চিকেন কাবাবের ডালা, তারপরে সুইটসের ডালা আছে একটা। এটা হলো আমাদের মিষ্টি কুমড়া, শসা, গাজর, পেঁপে, চেরি দিয়ে একটা মিষ্টির ডালা, কাস্টমাইজ একটা মিষ্টির ডালা। তার পিছনের বেস যেটা আছে আমাদের, এটা হলো আনারস, পেঁপে, মিষ্টি কুমড়া, গাজর, বিট, আঙুর, লেটুস পাতা থেকে সব ধরনের ভেজিটেবল আর ফ্রুটস কিছু মিক্স করে এটা একটা আমাদের শোপিস ডালা, যেটাকে বলে ফুড কার্ভিং বেস ডালা। তারপরে এটা হলো আমাদের একটা ফ্রুটসের বাস্কেট, ওয়াটারমেলন বাস্কেট। এটার ভিতরে আমরা আঙুর দিয়ে ডেকোরেশন করেছি আর নানা ধরনের ফুল আছে এটার ভিতরে। এটা চিকেন কাবাবের ডালা, হোমমেড চিকেন কাবাব। এটা পুরোটাই মিষ্টি কুমড়া দিয়ে করা, মিষ্টি কুমড়া, পেঁপে, গাজর, তারপরে হলো যে শসা, লেটুস পাতা সব কিছু মিক্স। আর এটা হলো আমাদের একটি পান ডালা। পান ডালা আমরা কাস্টমাইজ একটা পান ডালা করেছি গায়ে হলুদের জন্য। এই তো আমাদের আলহামদুলিল্লাহ কার্ভিং প্যাকেজ রেডি। এখন আমরা ডেলিভারি দেওয়ার জন্য মধ্যবাড্ডা থেকে মিরপুরে যাচ্ছি। আজকের ভেন্যু হলো মিরপুর ১ নাম্বারে। ক্লায়েন্টের ডেলিভারি টাইম ছিল বিকাল ৫টা, কিন্তু মিরপুরে এত জ্যাম থাকে আমার যেতে যেতে ৭টা বেজে গিয়েছে। এই তো ভেন্যুতে চলে আসলাম। আজকে ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন ব্লগ দেখার জন্য আমাদের পেজের সাথে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন।